আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি করে দেখাবো। আমি আজকে সুজি দিয়ে ভীষণ মজার ভাপা পুলি পিঠা বানিয়ে দেখাবো। ঝামেলা ছাড়াই ঝটপট এই পিঠা বানিয়ে আপনারা খেতে পারবেন। খুবই সহজভাবে আমি উপস্থাপন করব। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ। চুলার আঁচ লো ফ্লেমে রেখে এখন আমি নেড়ে চেড়ে 4 মিনিট ভেজে নেব। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে পুড়ে যেন লাল হয়ে না যায়। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে নেড়ে চেড়ে নেব। 4 মিনিট পর আমি এখানে লিকুইড দুধ নিয়েছি 1 কাপ, আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। চুলার আঁচ লো আঁচে করে এখন আমি অনবরত নেড়ে চেড়ে ডো বানিয়ে নেব। অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। শক্ত টাইট একটা ডো তৈরি করে নিতে হবে। এরকম শক্ত হয়ে আসলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে ভালো করে মথে নিচ্ছি। মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। তারপরে আমি লেচি কেটে নিব। জয়টা পিঠা বানাবো সমান করে লেচি কেটে নিচ্ছি, তাহলে প্রত্যেকটা পিঠাই সমান হবে। তারপরে বল বানিয়ে নিব। এরকম করে সবগুলো বল বানিয়ে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। ভিতরে পুরো রেডি করব। একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ নারিকেল কোড়া, খেজুরের গুড় দিয়ে দিচ্ছি হাফ কাপ, আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 1/4 কাপ। এখন আমি ভালো করে মিক্স করে নেব। গুড়ের পরিবর্তে আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারেন। এখন আমি মিক্স করা হয়ে গেলে ভিতরে পুরো একদম রেডি। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা করে লেচি নিয়ে আমি এরকম করে গোল করে বল বানিয়ে নিচ্ছি। নিয়ে ভিতরে পুর পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। দিয়ে মুখটা ভালো করে আটকে নেব। আপনারা চাইলে সিম্পলও রাখতে পারেন। হয়ে গেল একটা। এইরকম করে সবগুলো বানিয়ে নেব। এইভাবে আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। সুজির এই ভাপা পুলি পিঠা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। ঝামেলাবিহীন ঝটপট বানিয়ে নেওয়া যায়, ঝামেলা ছাড়াই খুবই কম সময়ে হয়ে যায়, খেতে হয় অনেক মজার।
আর ভিতরে পুরো একটু বেশি দিবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। সবগুলো পিঠাই আমি এইরকম করে বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি পানির ভাপে দেওয়ার জন্য আগে থেকে চুলে একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন একটা স্ট্রেনার বসিয়ে স্ট্রেনারের উপরে আমি একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ হাই হিটে করে ঢেকে জাল করব 10 মিনিট। 10 মিনিট পর ফিরে আসলাম। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আমি প্লেটে তুলে নিয়েছি আর উপর দিয়ে বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিয়েছি। একটা পিঠা আমি কেটে দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে। খুবই নরম তুলতুলে, মুখে দিলে মিলিয়ে যাবে, অনেক টেস্টি হয়। এভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক মজার একটা পিঠা। আপনারা চাইলে এই পিঠাগুলো মালাইয়ের মধ্যে দিয়েও খেতে পারবেন, আবার চাইলে এইরকম করে ভাপে দিয়েও খেতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।